আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চেঞ্জ অ্যান্ড চ্যালেঞ্জ শোতে সকলকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে, আপনারা যারা জুতা তৈরির কারখানা করতে চান বা যারা জুতা পাইকারি জুতা নিয়ে বিজনেস করতে চান নিজস্ব ব্র্যান্ডের নামে, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তো এই দেখুন, এখানে সিএস নামে একটি জুতা করা আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলের নামই। তো এটা যাবে, পাইকারি যাবে, তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই চায় যে নিজের নামে, নিজস্ব ব্র্যান্ডের নামে জুতা, পাইকারি জুতা তৈরি করে নিতে চায়। তো জুতা নেওয়ার আগে আপনাদের চিন্তা করতে হবে যে জুতাগুলো মানসম্মত এবং পেস্টিং গ্যারান্টি দেওয়া যাবে কিনা। যদি আপনারা এভাবে পেস্টিং গ্যারান্টি দিয়ে মানসম্মত জুতা নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন, সেখান থেকে কিন্তু সেক্ষেত্রে আপনাদের মার্কেটিং সফল হবে, ঠিক আছে? তো অনেকেই জিজ্ঞেস করেন, ভাই জুতার মার্কেটিং কিভাবে করব? জুতার মেইন মার্কেটিং হচ্ছে আপনার প্রোডাক্ট। আপনার প্রোডাক্ট যদি মানসম্মত এবং আপনার জুতা যদি কাস্টমার যা চায় ওই রকম তাদের ইয়ে মন মতো হয়, সেটা হচ্ছে আপনার মূল মার্কেটিং, ঠিক আছে? তো মার্কেটিংয়ের জন্য ওই রকমের কোনো মানে ইয়া নাই। আর যত ভেজাল মালের মার্কেটিং নিয়ে কষ্ট, ঠিক আছে? আর যদি আপনি ভালো মাল নিয়ে ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটিং নিয়ে অতটা কষ্ট নেই। তো এটা আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি, অনেকে মার্কেটিং নিয়ে শুধু ভাবেন যে মার্কেটিং কিভাবে করব। আপনার প্রোডাক্টটা হচ্ছে আসল মার্কেটিং। প্রোডাক্টটা যদি আপনার ভালো হয়, সেক্ষেত্রে আপনার মার্কেটিং নিয়ে কোনো যন্ত্রণা, জল্পনা কল্পনা নেই। প্রোডাক্ট যদি ভালো হয়, আপনি ইনশাল্লাহ আপনার জুতা মার্কেটিং নিয়ে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, আপনি মার্কেটিংয়ে সফল হবেন। সেই জন্য আপনি আগে খুঁজতে হবে যে কোন জায়গা থেকে আপনি প্রোডাক্টটা ভালো প্রোডাক্ট এবং মানসম্মত জুতা নিতে পারবেন। তো দেখুন, আপনাকে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এখানে যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই যে এই জুতাটার ডিজাইন দেখুন, এই যে এখানে যে এই জুতাটার ডিজাইনটা কিন্তু আর এই একটা জুতার ডিজাইন কিন্তু একই সেম, ঠিক আছে? এখানে পার্থক্যটা কি, সেটা হচ্ছে আপনি যখন নিজে জুতা নেবেন বানাই, তখন আপনাকে বোঝানো। এইখানে এই জুতাটা দেখুন, এটা যে ফাইবার, আমরা এটাকে ফাইবার বলি, ঠিক আছে? এই ফাইবারটা আর এই ফাইবারটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিওতে একই রকমের, কিন্তু এখানে ডিফারেন্স আছে। সেটা হচ্ছে কেন ডিফারেন্স আছে, কারণ এখানে দেখুন, এখানে লেসে এক নম্বরের লেস, এখানে এটা এক রকমের, আর এখানে এটা হচ্ছে আর এক রকমের। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, আর এটা হচ্ছে কাপড়ের লেস দিয়ে করা, ঠিক আছে? এবং এখানে যে ফাইবারটা, এখানে ফাইবারটাও এখানে আপনার ওইভাবে করা, এই যেখানে ফাইবারটা ডাবল পার্ট আর এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, ঠিক আছে, ডাইরেক্ট। তো এটার এটার ডজন হচ্ছে আপনার সাড়ে এগারোশো টাকা পাইকারি, আর এটার ডজন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা ডিফারেন্স। দেখুন জুতাটা আপনার দেখতে কিন্তু একই রকম দেখাবে, এখানে অনেক ব্যবধান আছে। জুতাটা ব্যবহার করলে মানুষ বুঝতে পারবে। তো এই জুতাটা এই যে এক হাজার একশো টাকা ডিফারেন্স, এই গেল এক। তারপর আপনাকে আর একটা জিনিস দেখাই, যে এই একটি জুতা দেখুন, এই একটি জুতা, এই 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 জুতাটা এই জুতাটা কিন্তু দেখতে আপনার কিন্তু সেম, ঠিক আছে, ডিজাইনও সেম, সবকিছু সেম, ফিতার ডিজাইন আলাদা, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু এখানে এই যে এখানে যে ফাইবারটা, এই ফাইবারটা আমি যে যেই মাল ইউজ করছি এই ফাইবারটা কিন্তু সেম না। দেখুন আপনার কালার দেখলেই বুঝবেন, এটার কালারটা দেখুন আর এটার কালারটা দেখুন। তো এটার ডজন হচ্ছে এগারোশো টাকা আর এটার ডজন এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখানে পঞ্চাশ টাকা ডিফারেন্স। তো এই যে পঞ্চাশ টাকা ডিফারেন্সটা তৈরি করছি, তো এরকম প্রোডাক্ট দোনোটাই মানসম্মত, দামে ডিফারেন্স, কারণ সবাই তো সমান না, ঠিক আছে, এবং সব দোকানদার সমান না, সব কাস্টমার সমান না, সেই জন্য এখানে আলাদা আলাদা ডিফারেন্স দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। তো আপনারা যখন জুতার ব্যবসা করেন এরকমের আলাদা আলাদা ডিফারেন্স নিয়ে আপনার কাজ করতে হবে। এবং এই জুতাটা হচ্ছে এই জুতাটা হচ্ছে এক হাজার টাকা ডজন, ঠিক আছে, এটা হচ্ছে এক হাজার বিশ টাকা ডজন, সরি এক হাজার বিশ টাকা ডজন। তো এই জুতার এক হাজার বিশ টাকা ডজন। তো এটা নিচে তলা লাগবে আর একটা, তো আজকে আমি ভিডিওটা আপনাদের দেখাই দিছি, ওটা তলা আরেকটা থাকবে। তো এরকম আপনারা যদি জুতার বিভিন্ন ডিজাইনের ডিফারেন্স করেন, দেখুন এখানে আরেকটি জুতা রয়েছে, এখানে দেখুন একটা তরোয়াল, এটাকে বলে তরোয়াল, রিপিট তরোয়াল। তো এই জুতাগুলো চামড়ার মতোই দেখতে, আপনারা দেখুন চামড়ার মতোই দেখতে জুতাটা, কিন্তু অরিজিনাল চামড়া, এটা আর্টিফিশিয়াল লেদার, মানে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে যদি জুতাটা থাকে সেইভাবে জুতা তৈরি করা। এগুলো আপনি বাজার থেকে দুইশো টাকার ভিতরে কিনতে পারবেন, আর চামড়া এরকম কিনতে গেলে ছয় সাতশো হাজার টাকা লাগবে। তো সেই জন্য এগুলো চিন্তা ভাবনা করি জুতাগুলো তৈরি করা, যাতে সকল মানুষ জুতাগুলো আপনার কাছ থেকে কিনতে পারে, হ্যাঁ, এবং দোকানদারের কাছ থেকে কিনতে পারলেই আপনার কাছ থেকে দোকানদার জুতা নেবে, সেই চিন্তা ভাবনা করে আপনাকে এই ব্যবসাটা এগিয়ে যেতে হবে। তো আপনারা যদি এরকম নিজস্ব ব্র্যান্ডের নামে সুন্দর ডিজাইন দিয়ে আপনারা জুতা পাইকারি নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চান, বা যারা ব্যবসা করতেছেন ভালো মানের জুতা খুঁজতেছেন, যে ব্যবসা করতেছেন ভালো মানের জুতা নিয়ে, তো আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনারা জুতার ব্যবসা করতে পারেন, এবং যদি চান যে নিজেরা জুতা তৈরি করবেন মেশিনারিজ নিয়ে, সেক্ষেত্রেও <coughs> আমার কাছ থেকে মেশিনারিজ নিতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।